أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. রহিকিন, র জবর র, হা ইয়াজের হি, রহি, কফ দুই জের কিন, রহিকিন, আযীমিন, আইন জবর আ, য ইয়াজের জি, কে নরম করে উচ্চারণ করতে হবে দাঁতের আগা থেকে, জিহ্বার আগা থেকে। আজি, মিম দুই জের মিন, আজিমিন, আমিনিন, হামজা জবর আ, মিম ইয়াজের মি, আমি, নুন দুই জের নিন, আমিনিন, কারিমিন, কাফ জবর কা, র ইয়াজের রি, কারি, মিম দুই জের মিন, কারিমিন। এখানে কিন্তু প্রত্যেকটা ঘরের ভিতরে জেরের বাম পাশে জজমালা ইয়ে আছে, একালিপ করে টান দিয়ে পড়তে হবে। দ জবর দ, নুন ইয়াজের নি, দ নি, নুন দুই জের নিন, দ নি নিন, রহিমিন, র জবর র, হা ইয়াজের হি, রহি, মিম দুই জের মিন, রহিমিন। এখানে আবার এই লাইনের ভিতরে প্রত্যেকটা ঘরের ভিতরে পেশের বাম পাশে জজমালা ওয়াও আছে, মাদের হরফ মাদ্দে তবাই। যেমন উপরের লাইনে ছিল জেরের বাম পাশে জজমালা ইয়া, এই লাইনটায় আছে পেশের বাম পাশে জজমালা ওয়াও। শুহুদুন, শিন পেশ শু, হা ওয়াও পেশ হু, শুহু, দাল দুই পেশ দুন, শুহুদুন, কুউদুন। এখানে আবার যেমন এটা ছিল হরকত, এটা তানভিন, আবার এটা কি মাদের হরফ, এটাও হরকত, এটাও মাদের হরফ, এটা তানভিন। দুই জবর দুই জবর দুই জের দুই পেশকে যেমন তানভিন বলে, আবার এক জবর এক জের এক পেশকে হরকত বলে। কুউদুন, কফ পেশ কু, কফ পেশ কু, আইন ও পেশ উ, কু দাল দুই পেশ দুন, কুউদুন। রসুলুন, র জবর র, র উচ্চারণ করার সময় যেন আবার রা হয়ে না যায়, এটাও খেয়াল করতে হবে। র কে পোর করে মানে মোটা করে উচ্চারণ করতে হবে। র জবর র, সিন পেশ সু, রসু, লাম দুই পেশ লুন, রসুলুন। শাহিদুন, শিন জবর শা, হা ইয়াজের হি, এই যে পাখির ঠোঁটের মতো নিচের দিকে নেমে আসছে, এটা কিন্তু হা, হার নিচে এই যে হা, হার নিচে জের আছে, জেরের বাম পাশে জজমালা ইয়া আছে। এত সময় ছিল পেশের বাম পাশে জজমালা ওয়াও, এখন আবার আসছে জেরের বাম পাশে জজমালা ইয়া, এক আলিফ করে টান হবে। শিন জবর শা, হা ইয়াজের হি, শাহি, দাল দুই পেশ দুন, শাহিদুন, খবিরুন, খ জবর খ, বা ইয়াজের বি, খবি, র দুই পেশ রুন, খবিরুন, মাজিদুন, মিম জবর মা, জিম ইয়াজের জি, মাজি, দাল দুই পেশ দুন, মাজিদুন। রফা'না, র জবর র, ফা আইন জবর ফা, রফা, নুন আলিফ জবর না, রফা'না, ওয়াদা'না, ওয়াও জবর ওয়া, দত আইন জবর দ, ওয়াদা, নুন আলিফ জবর না, ওয়াদা'না, খলাকনা, এখানে কলকলা আছে, খলাকনা, আনজালনা, এখানে ইকফার গুন্না আছে, এখানে কলকলা ছিল, এখানেও ইকফার গুন্না আছে, আনজারনা। খেয়াল করতে হবে আমি কোথায় দ্রুত পড়ি এবং কোথায় টেনে পড়ি, কোথায় কলকলা করি, কোথায় গুন্না করি। এতটুকু যদি আপনারা খেয়াল করেন তাহলে অনেকগুলো শিখতে পারবেন ইনশাআল্লাহ। লাদাইনা, হুশিরত, নুশিরত, কুশিতত, নুসিবাত, সুতিহাত, সাকুলাত, আল আয়াতি, আল গাফিলাতি, ওয়াল কানিতাতু, আল হাফিজাতি বিআয়াতিনা, আল আনা, তা'লামুনা, ইয়াশতাহুনা, মুনশিউনা। এখানে আবার ইকফার গুন্না আছে, এখানে আবার কলকলা আছে। তবু কলকলা মানে একটু ধাক্কা দিয়ে পড়তে হয়। তবু সিরুনা, মুতরফিনা, মাদিনিনা, মুতাকাবিলিনা, ওয়াল হাফিজিনা, ওয়ানহার, ওয়াল ফাতহু, মাল কারিআতু মিনাল মুসিরাতি, মুজাব, এখানে কলকলা আছে, মুজাবজাবিনা, বাইনা যালিকা জুল, এই জাল কিন্তু এই চিকন লামটাকে ধরবে, এখানে দুইটা হরফ বাদ, ওয়াও আলিফ, জুল জালালি ওয়াল ইকরাম, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এখানে একবার ইকফার গুন্না আছে, মিন তাহতিহাল, তাহতিহাল, এই হার উপরে এই জবর, এখন এই জবরটা এই জজমালা লামটাকে ধরে ফেলবে এবং হার সাথে যে আলিফটা আছে এই আলিফটা বাদ হয়ে যাবে এবং সিঙ্গেল আলিফটাও বাদ হয়ে যাবে। তাহতি হাল আনহার।